Hello everyone, welcome back to my channel. তোমরা দেখছো Bengali Vlogger KAKALI. আজকে রোববার সন্ধে 6টা। আমি আমার ব্লগটা শুরু করলাম। লাস্ট ব্লগে তোমরা দেখেছো যে সকাল থেকে আমার কত কাজ গেছে, তো বিকেলবেলাও কিন্তু আমার কোনো নিস্তার নেই। এখন আমি যাচ্ছি যে রডগুলো লাগানো হয়েছে পর্দার, সেই কার্টেনগুলো আনার জন্যে। তো এখন সেই জন্য একটুখানি সাজুগুজু করে নিয়েছি, মানে একটু রেডি হয়ে নিয়েছি, কারণ সারাদিন যেভাবে ছিলাম পাগলের মতো। তো এবার বেরোচ্ছি, সামনের মার্কেট থেকেই আনবো, আর অনলাইনে নিচ্ছি না কারণ অনেক টাইম লাগবে আসতে, সেই কারণে। তো যাচ্ছি, এখন বেরোচ্ছি। আশিস এখন চা করছে, কারণ এখন বাড়িতে ওই মিস্ত্রিগুলো কাজ করছে, ওই তোমার বাঁশ টাস লাগাচ্ছে একটু, মানে কাপড় টাপড় লাগাচ্ছে বাঁশে। তো সেই কারণে আশিস চা করে ওদেরকে দিচ্ছে, আর আমি এই ফাঁকে বেরিয়ে যাচ্ছি, কারণ ওটা ভীষণ নেসেসারি আনাটা, কারণ আনবো যখন আজকেই এনে দিই, সেই জন্য। এখন চা খাচ্ছি, চাটা খেয়েই বেরোবো। চাও খুব তাড়াতাড়ি খেতে হচ্ছে, টাইম নেই। ঠিক আছে, বেরোলাম, এসে তারপর কথা হচ্ছে। আমি চলে এলাম শপিং করে। তোমাদের বলে গেছিলাম শপিংয়ে যাচ্ছি 6টার সময়, আর এখন দেখো ঘড়িতে বাজে 7:45। আমি কিন্তু সব কিছু কেনাকাটা করে নিয়ে চলে এসেছি। তাহলে চলো তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তো আমি কার্টেন নিয়ে এসেছি, এই ঘরের জন্য এনেছি 3টে উইন্ডো কার্টেন আর একটা ডোর কার্টেন। তো চলো তোমাদের দেখিয়ে দিই কেমন কার্টেনগুলো, একটা দেখলেই বুঝতে পারবে, পরে আমি লাগিয়ে দেখিয়ে দেবো তোমাদের। দেখো, পরে আমি প্রাইসটাও বলে দেবো। তো এরকম 3টে এনেছি উইন্ডো কার্টেন। এ দেখো, এটা উইন্ডো দেখলে, আর এই দুটো উইন্ডো কার্টেন, আর এই একটা এনেছি door curtain, same colour same design. তো এগুলোর প্রাইসটাও বলে দিই। এই মানে চারটে আমার, যেহেতু আমি দোকান থেকে এনেছি সেই কারণে এই চারটে আমাকে 1570 টাকায় দিয়েছে। কেমন প্রাইসটা মনে হলো তোমাদের দেখে, জিনিসটার কোয়ালিটি বুঝে আমাকে অবশ্যই জানিও। আর আমি এনেছি একটা বেডশিট, সেটাও তোমাদেরকে এক্ষুনি আমি দেখাচ্ছি। কটনের বেডশিট, এই দেখো, এই কালার, এর সাথে দুটো, এই তিনটে পিলো কভার রয়েছে, দুটো মাথার বালিশের আর একটা সাইড বালিশের। দেখো এরকম সাইজ, আর পিলো কভারটা ঠিক এইরকম, দেখো এরকম, ঠিক আছে। আর একটা পাশ বালিশের কভার, আর দুটো হচ্ছে মাথার বালিশের কভার। আর দেখো একটা ট্রে এনেছি, ট্রে, এরকম ট্রে অনেক লাগে, সেই জন্য একটা নিয়ে এলাম। আর কয়েকটা জিনিস এনেছি তোমাদের সাথে শেয়ার করছি, দেখাচ্ছি, একটু পজ কর।
এই দেখো, এই সেটটা এনেছি, এই সেটটা এনেছি। এটা হচ্ছে রানি কালারের ওপরে সুতোর কাজ, মানে সুতোর টার্সেল রয়েছে, আর সাথে দেখো ফিশ লকেট, মানে পেন্ডেন্টটা ফিশের, আর এরকম মানে নর্মাল একদম ক্যাজুয়াল। এটার প্রাইস কত জানো? শুনলে হয়তো হাসতেও পারো, 70 রুপিস অনলি। আর দেখো এনেছি এই যে ফ্ল্যাশ,
না, ভালোই লাগছে।
আর দেখো এই চুড়িগুলো এনেছি, এটা 4টে 40 টাকা। আরেকটা জিনিস এনেছি, সেটাও দেখিয়ে দিই, ক্ল্যাচার, এটা হচ্ছে 15 টাকা। তাহলে এই হচ্ছে মার্কেটিং করে চলে এলাম খুব কম সময়ের মধ্যে। তাহলে আর কি, এখন কার্টেনগুলো লাগিয়ে ফেলি, তারপরে তোমাদের সঙ্গে আবার বসছি আমার আড্ডা নিয়ে।
চলো দেখে নিই ড্রয়িং রুমটা আমি কিভাবে সাজালাম। সেন্টার টেবিলের উপরে একটা রানার পেতে তার উপরে একটা ট্রে রেখেছি, আর ট্রের ওপরে কয়েকটা শোপিস, যেমন সামনে একটা শিকারা, আর পেছন দিকে একটা, তার পেছনে একটা ফুলদানি, আর তার পেছনে দেখছো একটা ক্যান্ডেল। তো এইভাবে আমি সিম্পলভাবে ডেকোরেট করেছি। আর এইদিকে টিভি ক্যাবিনেট যেটা রয়েছে সামনেটা আমি এইভাবে সাজিয়েছি, একটা রানার রেখেছি, তার উপরে যা যা ছিল তাই আছে, একটা দুটো আমি শুধু অ্যাড করেছি। যেমন এখানে এই সিঁদুর কৌটোটা রেখেছি, আর বাকি সব ছিল আমি একটুখানি অ্যারেঞ্জ করেছি অন্যরকমভাবে। আর এইদিকে দেখো যেরকম ছিল ঠিক সেরকমভাবেই রাখার চেষ্টা করেছি, তবে একটু এদিক সেদিক করেছি জিনিসগুলো। আর চলো এবারে দেখে নিই আমি যে কার্টেনগুলো লাগিয়েছি তারপর কেমন লাগছে আমার বেডরুম। বেডরুমে ঢুকেই দেখতে পাচ্ছ আমার ওয়াল র্যাকটা, এটাতে এরকমভাবে দেখতে লাগছে। আমি সাজিয়েছি এইভাবে, মেডেলগুলো রেখেছি ছেলের। তো এই হলো দূর থেকে ভিউ। আর এইদিকে কার্টেন দেওয়ার পর এরকম লাগছে দেখতে ঘরটা। এখন আমি বেড কভার চেঞ্জ করিনি, তবে বেড কভার চেঞ্জ করেও তোমাদের একবার দেখিয়ে দেব। দেখো দরজার পর্দাটা অনেক লং হয়ে গেছে। এবারে দেখো আমি বেড কভার পেতে দিয়েছি বেডরুমে, অ্যাপ্লিকের একটা বেড কভার। তো কেমন লাগছে ওভারঅল ভিউটা তোমরা অবশ্যই জানিও আমাকে। তো আজকে তোমাদেরকে আমি আমার বেডরুমের ভিউটা দেখালাম অর্গানাইজ করার পরে। পরে আমি আরও ভালোভাবে আমার বেডরুম ট্যুরের ভিডিও বানাবো তোমাদের জন্য। Hello everyone, welcome back to my channel. আজকে সোমবার সন্ধে 7টা। আজকে যা যা কাজ হওয়ার ভালোভাবে মিটে গেছে। দুপুরবেলায় ছিল আমাদের কাজটা, তো সব হয়ে গেল, মিটে গেল, লোকজনও চলে গেছে, শুধুমাত্র আমার মা রয়েছে। তো ভাবলাম যে যখন সব কাজ মিটেই গেছে তো এখন একটু তোমাদের সাথে কথা বলা যাক। তো আজকে মোটামুটি আমি দেখো এই একটা তাঁতের শাড়ি সিম্পল পরেছিলাম, কারণ বুঝতেই পারছো বাড়িতে কাজ, আর এটা কোনো আনন্দের কাজ নয়, এটা একটু স্মরণ অনুষ্ঠান আর কি। তো সেই কারণে একদমই নর্মাল অর্ডিনারি সাজ ছিল আমার, শুধুমাত্র শাড়িটাই একটু পরেছি, তাও তাঁতের সিম্পল একটা শাড়ি। আর তার সাথে দেখো এই ব্লাউজটা আমি পরেছি, এরকম শাড়িটা, আর তার সাথে এইরকম একটা ওই কি বলে ওটাকে, আর গলায় যেরকম সোনার চেনটা থাকে সেরকম আছে, আর একটা পরেছি এরকম একটা ছোট্ট মানে মঙ্গলসূত্র টাইপের হার। ব্যাস, এই আমার সাজ। তো আজকে এইভাবে দিনটা কেটে গেল। তোমাদের সাথে আমি সকাল থেকে কিচ্ছু শেয়ার করতে পারিনি, কারণ এতটাই বিজিনেস ছিল। তবে এখন তোমাদের সাথে আমি গল্প করতে বসলাম। আর সকাল থেকে মানে লোকজন মানে আত্মীয়স্বজনকে একটু welcome করতে করতেই সময়টা চলে গেল। আর যাই হোক, সব কাজ ভালোভাবে মিটে গেছে, এটাই যা একটু মানে আনন্দের কথা। আর বিকেলেও কয়েকজন আসবে, একজন দুজন, তো তাদের জন্য ঘরোয়াভাবে হয়ে যাবে। আর আমি তোমাদের সাথে কালকে কিছু জিনিস শেয়ার করেছিলাম, সেটা নিশ্চয়ই দেখেছো। এই ভিডিওটা আজকে কিন্তু এখানেই এন্ড করব, কারণ আজকে ভীষণ একটা টায়ার্ডনেসও রয়েছে। সো এখনকার মতো ভিডিওটা এন্ড করে আমি আপলোড করে দেওয়ার চেষ্টা করছি। তো তারপরে তোমাদের সঙ্গে ফিরে আসছি নেক্সট ব্লগে। তো ততক্ষণের জন্য খুব খুব ভালো থাকো, ফিরে আসছি। আর দেখো ওখানে অর্ক বসে আছে, এই দেখো আজকে অর্ক এই জামাটা পরেছিল। তো তাহলে ঠিক আছে, শেষ করছি। দেখতে পেলে অর্ককে। টাটা।